Hello friends, আসসালামু আলাইকুম, welcome or welcome back to my channel Food Mirror. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গতকালকে বের হয়েছিলাম হচ্ছে একটু বাইরে একটা কাজের জন্য, তো আসার সময় বাসায় ভাবলাম ফুচকা খেয়ে আসি। সো যেটা আমরা করি, আমরা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের পার্কের পূর্ব পাশে একটা ফুড কোর্টের মধ্যে আমরা চলে যাই। ওইখানে গিয়ে হচ্ছে আমরা শরিফুল লাকি আপা চটপটি ফুচকা ও দই ফুচকা হাউস থেকে আমরা একটা দই ফুচকা আর হচ্ছে দুইটা নর্মাল ফুচকা অর্ডার করে দিই। এই ফুড কোর্টটিতে বেসিক্যালি আমরা প্রায়ই যাই এবং ফুচকা খাই। তো এটার পাশে আরও একটা ফুচকার শপ ছিল, ওইখান থেকেও আমরা খাইছি। বাট এই যে শরিফুল ও লাকি ফুচকার যে বেসিক্যালি শপটা, এখান থেকে আমরা ম্যাক্সিমাম টাইমে খাই, কারণ এখানের ফুচকাগুলো খুবই পরিমাণে মজা হয়। তো এটা ছিল হচ্ছে ওদের মেনুটা। নর্মাল ফুচকা ছিল ষাট টাকা, দই ফুচকা ছিল একশো টাকা, চটপটি ছিল ষাট টাকা আর পানি ছিল বিশ টাকা। এতটুকুই ওদের মেনু, খুবই শর্ট অ্যান্ড সিম্পল মেনু। তো আমাদের ফুচকা আসতে একটু টাইম লাগে, কজ অনেক বেশি ভিড় ছিল ওদের শপে। তো ততক্ষণ হচ্ছে আমি এগুলো শর্ট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। সো গাইজ, তার সাথে চলে আসে আমাদের ফুচকা। দই ফুচকাটা ফার্স্টে আসে। তো দই ফুচকাটার মধ্যে ছিল হচ্ছে, টকটা নিয়ে আগে কথা বলি, টকটার মধ্যে হচ্ছে দই আর একটু তেঁতুলের টক মিশায়ে আরও কিছু মশলা টাসালা দিয়ে টকটা বানানো ছিল। টকটা মোটামুটি মজাই ছিল। ফুচকায় আসা যাক। ফুচকার দইটা এত মজা ছিল গাইজ। এখানে টোটাল আট পিস ফুচকা ছিল, আরও বেশি হইতে পারে, আমার ক্লিয়ারলি মনে নাই, কম হবে না বেশি হইলে হবে। তো দইটা হচ্ছে একদম ঠান্ডা ছিল, I guess homemade ছিল দইটা, খুবই মজা ছিল। আর উপরে চুরমুর দেওয়া ছিল। এটার যে আলুর ফিলিংটা ফুচকার, ওইটাও খুবই মজা ছিল। বাট দই ফুচকা জিনিসটা কি, মানে একটা খেলে না আর খাইতে ইচ্ছা করে না, এটা একটাই আমার পেট পুরা ফুল করে ফেলছে। সো আমি দই ফুচকাটাকে রেট করতে যাচ্ছি টেন আউট অফ নাইন। খুবই মজা ছিল, বাট দই ফুচকা কিন্তু তাড়াতাড়ি খাইতে হবে, because নাইলে যে ঠান্ডা মানে দইটা থাকে ওইটা হচ্ছে ফুচকাটাকে একদম ক্রিসপিনেসটা, ফুচকার ক্রিসপিনেসটা হচ্ছে কমে যায়। তো গাইজ, আপনারা যদি হচ্ছে যে গুলশানের যে ভাইরাল দই ফুচকা হয়েছে, ওইটা আমিও খাইছি, ওইটা যদি ট্রাই করতে চান উত্তরাতে, দেন হচ্ছে আপনারা এখানে যাইতে পারেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বারো নম্বর সেক্টর পার্কের পূর্ব পাশে একটা ফুড কোর্টের মধ্যে শরীফুল্লাহ ও লাকি আপার ফুচকা। আমি ডেসক্রিপশনেও লিখে দিব, যদি আপনাদের লাগে দেন আপনারা অর্ডার করে নিতে পারেন, আর আমি ডেসক্রিপশনে মেনুটাও দিয়ে দিব। সাথে এসে পড়ে আমাদের নর্মাল ফুচকা, যেটা বেসিক্যালি নর্মাল ফুচকাটা ওইটা। তো ওইটার উপরে হচ্ছে সালাড দেওয়া ছিল, ডিম দেওয়া ছিল, আর আমি হচ্ছে টক টকটা নিয়েছিলাম। আমার কাছে দুইটা টকই ভালো লাগে, বাট টক টকটা একটু বেশি মজা লাগে। আচ্ছা, আপনাদের ফুচকার সাথে কোন টকটা ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। টকের মধ্যে বোম্বাই মরিচ দেওয়া ছিল, খুবই মজা ছিল, একদম ঝাল ঝাল ছিল। সো গাইস, এখন যদি বলা হয় যে দই ফুচকা বেশি মজা নাকি নর্মাল ফুচকা বেশি মজা? দেন আমি বলবো যে নর্মাল ফুচকাটা একটু বেশি মজা, দই ফুচকাও মজা, বাট নর্মাল ফুচকা তো নর্মাল ফুচকাই, এটাকে কেউ বিট করতে পারে না। বাট স্টিল আপনারা যদি এখানে আসেন, আপনারা দই ফুচকাটাও ট্রাই করবেন, নর্মালটাও ট্রাই করবেন, কজ দুইটাই অনেক মজা আমার মতে, যেটা দুইটাই অনেক মজা। সো দুইটাই ট্রাই করার মতন, তো আপনারা আসলে দুইটাই ট্রাই করবেন অফকোর্স। সো আমাদের টোটাল লাস্টে হচ্ছে দুইশো বিশ টাকা আসে, কারণ আমরা দুইটা নর্মাল ফুচকা আর একটা দই ফুচকা নিয়েছিলাম। দই ফুচকার দাম একশো টাকা ছিল। হ্যাঁ, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমি জানি খুবই শর্ট ছিল আর ভয়েস ওভারও প্রপারলি দিতে পারি না, এর জন্য আমি অনেক sorry. Thank you for watching this video. আর আপনাদের বাসার কোথাকার ফুচকা বেশি মজার এটা কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট টাইম ট্রাই করতে পারি। Okay bye bye.